তারপর আমি শিখছি।
I will learning. না, I learning.
I am I am learning.
I am learning.
চলমান।
চলমান। স্যার, এটা আমি একটু নোট করবো এই জিনিসটা আমার স্যার, মানে ইয়া হয়, আমি এই জিনিসটা একটু নোট করবো, আপনি বললে আমি এই জিনিসটা একটু নোট করে নেবো স্যার।
তারপর আমি শিখি।
I learn.
I learn, সচরাচর।
জি, আমি শিখি।
আবার বলেন, আমি শিখবো।
আমি শিখবো, I will learn.
আমি শিখছি।
I will learning, না, I am learning.
I am learning. আমি শিখছি।
I am learning.
আমি শিখি।
I am learning. আমি শিখি, I learn.
I learn. তুমি ঘুমাবে।
তুমি ঘুমাবে, you sleep.
You will sleep. ভবিষ্যৎ।
ঘুমাবে। স্যার, এইটি আচ্ছা।